একটা দিন কারেন্ট না থাকলে কত কিছু সম্পর্কে মানে কত কিছু যে অজানা থেকে যায় সেটাই ভাবছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে অনেক কিছু আমি জানতে পারলাম। ওরে বাবা, আজকে আমি অনেক কিছু জানতে পারলাম যে গত পরশু দিন না কবে লাইভে যেখানটায় কিনা এই তলাচাটা ঠোঁটকাটা বুড়িকে যে অপমান করা হয়েছে, সেখানটায় সেই জায়গাটুকুতে আফটার অল কী হয়েছিল সেটা আমি আজকে জানতে পারি। আজকে জানতে পেরে আমি ভাবছি এদের কত বড় সাহস, এদের কতখানি সাহস, আমি শুধু সেইটুকুই ভাবছি। কেন রে ঠোঁটকাটা বুড়ি, তোর বাপ আমার চ্যানেল খুলে দিয়েছিল নাকি? আমার চ্যানেলটা কি তোর বাপ খুলে দিয়েছিল যে আমার চ্যানেলের বিরুদ্ধে কিছু করা যায় কিনা, আমার বিরুদ্ধে কিছু করা যায় কিনা সেটা নিয়ে আর্জি জানাতে এসেছিস? সেটা নিয়ে যে আর্জি জানাতে এসেছিস, আমার চ্যানেলটা কি তোর বাপ খুলে দিয়েছিল? না আমার চ্যানেলের যে নেট সেটা তোর বাপ খরচ দেয়? দেয় কি? দেয় না তো। তাহলে তোর এত জ্বলন কিসের? তোর এত জ্বলন কিসের? আমার চ্যানেলের কিছু করা যায় কিনা, আমাকে কিছু করা যায় কিনা, সেই নিয়ে তোর এত জ্বলন কিসের? ভগবান না করুক যদি তোর একটা কিছু হয়ে যায়, যদি তোর একটা কিছু হয়ে যায়, তোর মেয়ে কি করে চলবে সেটা কোনোদিনও ভেবে দেখেছিস? আজকে আমাকে শেষ করার জন্য তুই তো একটা কাজ তো তুই করেছিস, তার জন্য আমি যদি ভগবানের কাছে প্রত্যেক দিন তোর ক্ষতি কামনা করি, প্রত্যেক দিন যদি চাই যে তোর একটা কোনো বড়সড় ক্ষতি হয়ে যাক, আর সেটাকে প্রত্যেক দিন আমি জাহির করি যে ভগবান আমি চাই আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য এই ঠোঁটকাটা বুড়ির একটা বড়সড় ক্ষতি হয়ে যাক, তখন তুই কি করবি? তোর মনে কীরকম লাগবে? তোর কত, তুই জানিস যে আমার কথায় তোর কিছু হবে না, তুই জানিস সেটা। ঠিক তেমনি তুই যে এই যে করতে চাচ্ছিস, ক্ষতি করতে চাচ্ছিস, তোর কথাতে আমার কিছু হবে না, সেটা আমি ভালো মতন জানি। কিন্তু একটা জায়গায় এসে মনে হয় ধরে থাবড়াই, একটা জায়গায় এসে মনে হয় থাবড়াই। তোকে কি কেউ দিব্যি দিয়েছে? তোর মরা স্বামীর দিব্যি দিয়েছে কেউ আমার চ্যানেল সার্চ করতে, আমার চ্যানেল দেখতে, আমার ভিডিও দেখতে? তোকে কেউ দিব্যি দিয়েছে? না আমি আমার চ্যানেলে তোকে নিয়ে ভিডিও বানাই? কি রে ঘাটের মরা, আমি কি তোকে নিয়ে কোনো রকম কোনো ভিডিও বানাই? এত মরিস কেন রে ঘাটের মরা, এত মরিস কেন? তোর আমাকে নিয়ে এত মরার কারণ কি? সত্যি করে বলতো, তোর আমাকে নিয়ে মরার কারণ কি? তোর বাপ তো খুলে দিয়ে যায়নি আমার চ্যানেলটা, তাই না? নিজের চরকায় তেল জুটছে না দেওয়ার মতো, দেখ না, একটু তলা চেটে যদি তেল জোগাড় করতে পারিস, জোগাড় করে নিয়ে আগে নিজের চরকায় তেলটা দে, আগে নিজের চরকায় তেল দে, নিজের মতো নিজে ভিডিও কর। তোর চ্যানেল তোর দায়িত্ব, তুই কীরকম ভিডিও করবি না করবি সেখানে তো আমার নাক গলাতে যাওয়ার দরকার নেই। কিন্তু তুই মরিস সব সময় আমাকে নিয়ে, সেখানেও আমার কোনো আপত্তি নেই। কি করব, কিছু করার নেই। কারণ তোদের যে ক্ষমতা নেই নতুন করে কোনো কন্টেন্ট জোগাড় করা, সেটা আমার ভালো মতন বোঝা হয়ে গেছে। তোরা যে এক একটা জলজ্যান্ত পঙ্গু, সেটা আমার বোঝা হয়ে গেছে। কন্ট্রোভার্সি করতে গেলে কাউকে নিয়েই কন্ট্রোভার্সি করতে হয়, নিজেকে নিয়ে করা যায় না, সেইটুকু বোধ আমারও আছে। কিন্তু তোদের কাউকে নিয়ে কন্ট্রোভার্সি করার ক্ষমতা একা একা নেই, আমাকে মাঝখানে রাখতেই হবে। সেইটাও আমি স্বীকার করেছি যে নে থাক, পঙ্গুগুলো আমাকে ছাড়া চলবে না। কিন্তু তোরা যেই ডালে বসবি সেই ডালটাই কাটার চেষ্টা করছিস। কত বড় নোংরা বেজন্মার বাচ্চা হলে পরে এরকমটা তোরা চিন্তা ভাবনা করতে পারিস, বুঝতে পেরেছিস তো? সেখানটায় তুই এই আর্জি জানাতে গেছিস ওনার কাছে। ওনার কাছে আর্জি জানানোর পরে ওনার তো অল্পবিদ্যা ভয়ঙ্করী, সেটা আমরা সবসময় জানি। উনি ভুল ভাল আবল তাবল সব সময় প্রতি মুহূর্তে আবল তাবল বকতে থাকে, প্রত্যেক মুহূর্তে ওই মহিলা আবল তাবল বকতে থাকে। এটা কোনো মস্করা করার সময় নয়। উনি বলছেন যে আমি আপনার চ্যানেল ভিজিট করেছি, মানে এই ঘাটের মরার চ্যানেল ভিজিট করেছে উনি। গিয়ে দেখে যে আপনি একজনকে নিয়েই ভিডিও, একজনকে নিয়েই পড়ে আছেন। ইয়েস, এক্স্যাক্টলি, এটাই হচ্ছে আসল বিষয়, যে এদের ক্ষমতা নেই অন্য কাউকে নিয়ে ভিডিও করার, এদের ক্ষমতাতেই কুলায় না অন্য কাউকে নিয়ে ভিডিও করার। আমাকে ছাড়া এদের চুলও জ্বলবে না, আমাকে ছাড়া এদের বর্তমানে চুলোও জ্বলবে না, তারপরে চুল্লিতেও জ্বলতে পারবে না আমাকে ছাড়া। সেই কারণে আমাকে কামড়ে ধরে পড়ে থাকে, প্লাস আমাকে শেষ করারও চেষ্টা করে। ভাবো, সোলবিহীন জুতো দিয়ে পেটানো উচিত না? সোলবিহীন জুতো দিয়ে পেটানো উচিত। তা উনি বলছেন যে একজনকে নিয়ে পড়ে থাকে, আর এটার কারণটাও নাকি উনি জানেন, মানে আমাকে নিয়ে যে এই ঘাটের মরা পড়ে থাকে তার কারণটাও উনি জানেন। সেই কারণটা কি? আমি আরটিআই ফাইল করেছি। আমি কোনো জায়গায় বলেছি আমি আরটিআই ফাইল করেছি? বলেছি আমি? কেউ একজন করেছে, আরটিআই ফাইল করেছে, আর এটা জনগণের অধিকারের মধ্যে পড়ে, রাইট টু ইনফরমেশন অ্যাক্ট, এটা জনগণের অধিকারের মধ্যে পড়ে। বলছে ওই আরটিআই ফাইল করে তারপরে বড় বড় বাতেলা মারছে। ও ম্যাডাম বলেও আর সম্বোধন করতে চাচ্ছি না, ম্যাডাম শব্দটার অপমান করা হয়ে যাচ্ছে, বারংবার ম্যাডাম শব্দটার অপমান করে ফেলছি আমি। তো আপনাকে বলছি একটু ভালো করে পড়াশোনা করে তারপরে বাতেলাবাজি আপনি মারুন। আপনার পড়াশোনাটা না অর্ধেক থেকে যাচ্ছে। অল্পবিদ্যা ভয়ঙ্করী, জানেন তো, অল্পবিদ্যা ভয়ঙ্করী। ভালো করে পড়াশোনা করুন, তারপরে পকর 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 করতে বসুন। একবার পকর পকর করা শুরু করলে আপনি তো থামতেই চান না, ব্রেক লাগাতে জানেন না।
তো আরটিআই ফাইল আমি করিনি, অন্য কেউ করেছে। আর এই যে বলছেন যে ঘাটের মরা আরটিআই ফাইল করার পরে আপনার আমার পেছনে পড়েছে, ভালো করে জেনে নিয়ে আসুন কোন যুগের থেকে আমার পেছনে পড়ে রয়েছে, কোন যুগের থেকে আমার রক্ত চুষে চুষে খাচ্ছে, ভালো করে জেনে আসুন। তারপরে না হয় এখানটায় বকবক করতে বসবেন। আর আমার মতে আমরা যখন ছাদে উঠি না, তখন সিঁড়ি ভেঙে ভেঙে ছাদে উঠতে হয়। আপনার মতন এক লাফ দিয়ে ছাদে উঠতে গেলে হয় হাত পা পড়ে ভাঙবে, আর নয় নতুবা জোকার বলবে লোকে, হাসির পাত্র করবে লোকে। তো আপনি কথায় কথায় ঝপাস করে হাইকোর্টে চলে যান। আমরা সেটা করি না। কোনো সুস্থ মস্তিষ্কের সাধারণ মানুষরা সেটা করবে না। প্রথমে সলা পরামর্শ, আলাপ আলোচনা যেটাকে বলে, তারপরে লোয়ার কোর্ট, তারপরে যদি সেখানে সুরাহা না হয় তারপরে হাইকোর্ট। বুঝতে পারলেন? আপনার মতন প্রথমে হাইকোর্টে নিয়ে ফেলে তারপরে আবার লোয়ার কোর্টে কেউ আসে না। নিয়ে গেছেন না ফন্দীপকে, নিয়ে গেছেন না হাইকোর্টে? ফন্দীপকে মানে ফন্দীপের কাঁধে ভর করে আপনি কি করেছেন সেটা আমি ভালো মতন জানি। বেশ ভালো, কেউ যদি বোকা হতে চায় কেন আপনি বোকা বানাবেন না? বোকা বানিয়ে ভালো করেছেন। তো হাইকোর্টে নিয়ে ফেললেন, আবার একটা ডিক্লারেশন শুট ফাইল করার জন্য তাকে আবার লোয়ার কোর্টে আসতে হলো। খিল্লির পাত্র আপনি নিজে, যারা বোঝে তাদের কাছে আপনি খিল্লির পাত্র। আপনার ওই বড় বড় বাতেলা, তাদের ধারপাশ দিয়ে আমি দেখিই না, আপনার বক্তব্য আমি শুনিই না, আমি জানি আপনি কি বলতে বসবেন। ও কি দরকার যে নিজের ঢাক নিজে পেটায়, তাকে শোনার কোনো দরকার পড়ে? তো যাই হোক, ওই ঘাটের মরা সম্পর্কে বললাম না আরটিআই ফাইল আমি করেছি, না আমি বড় বড় বাতেলা মারি, ওটা আপনার স্বভাব, ওটা আপনি করছেন। দীর্ঘ 2 মাস ধরে আপনাকে দেখছি তো, আপনি নিজের ঢাক নিজে পেটাচ্ছেন। আপনি কি জিনিস সেটা আপনি নিজের মুখে বলেন। তো চেষ্টা করব, মানে ভীষণ পরিমাণে নিজেকে ফোর্স করব যাতে আপনাকে এই রকম করে সাইডে রেখে তারপরে আমার ভিডিও করা যায়। আর ঘাটের মরাকে বলছি, তোর বাপ আমার চ্যানেল খুলে দিয়ে যায়নি, বুঝতে পেরেছিস? দরকার হয় আমার ভিডিও দেখবি না, যেটা তোর দ্বারা সম্ভব না। কি করে তোর মেয়ে? ওই তো ম্যান্ডিকে সাজিয়ে দিয়ে এসেছিল, মিষ্টি মুখখানাকে শাকচুন্নি সাজিয়ে দিয়ে এসেছিল, শাকচুন্নি বানিয়ে দিয়ে এসেছিল, যেটা কিনা ম্যান্ডি নিজের মুখে বলছিল। জাস্ট ভয়েসটা মিউট করা ছিল, লিপসিং, আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় লিপসিং বুঝবো না? ম্যান্ডি বলছিল কি অবস্থা, কি বাজে করে সাজিয়েছে, দেখতেই পাচ্ছিলাম একটা মিষ্টিমুখী মেয়েকে একটা শাকচুন্নি বলে না, আরে কি হলোউইন পার্টি হয় না, হলোউইন পার্টি না হ্যালোউইন পার্টি, তোমরা জানো আমি কি বলছি, ভূত চতুর্দশী যেটাকে বলে, তো সেই রকম সাজ সাজিয়ে দিয়েছিল। নিজের যোগ্যতা নেই, সেই কারণে আমাকে দেখে জ্বলিস।
যদি না জ্বলতিস তাহলে ইগনোর করতিস। যেমন দেখ না, আমি ইগনোর করি। তুই যাই করিস না কেন, তুই যত বড় চুলি ছিঁড়িস না কেন, আমি তোকে প্রয়োজনই মনে করি না তোকে নিয়ে কিছু বলার। ওই দুদিন কেন বলেছিলাম সেটা তো একমাত্র আমি জানি, ওই দুদিন কেন বলেছিলাম, সব কিছু এখানে ডিটেলসে বলার নয়। তো যাই হোক বন্ধুরা, এটা গেল। আমি বড় বড় বাতেলা মারি কি না সেটা বুঝিয়ে দিলাম। এই মহিলাকে আমি বুঝিয়ে দিলাম। কোন মহিলা? যাকে এতদিন ম্যাডাম বলে ম্যাডাম শব্দটার অপমান করেছি তাকে। এবার কালকে জলহস্তি নাকি বলছিল তার একটা লাইভে যে এইবার আমার পালা, আয়, আমার পালা করতে আয়, তোর মতন ব্যাকডোর দিয়ে ক্ষমা চাওয়ার মানুষ আমি না, বুঝতে পেরেছিস? আর আমাকে যদি ডোবানোর চিন্তা করিস, তোদের দুজনকে নিয়ে ডুববো। কে কে বলতো? জলহস্তি তুই আর তোর ভাই, তোদের দুজনকে নিয়ে ডুববো। এনাফ প্রমাণ আছে, এনাফ প্রমাণ আছে তোদের দুজনকে নিয়ে ডোবার মতন, বুঝতে পেরেছিস? আর বড় বড় বাতেলা দিচ্ছিস না, অস্বাস্থ্যকর পরিবেশ, অস্বাস্থ্যকর পরিবেশ, টিনার বাপের বাড়ি হচ্ছে অস্বাস্থ্যকর পরিবেশ। হ্যাঁ, অস্বাস্থ্যকর পরিবেশ। তুই কোন পরিবেশে বড় হয়েছিস? তুই কোন পরিবেশে বড় হয়েছিস? তুই ওই পরিবেশে বড় হয়ে, তুই যদি পতিতালয়ে বড় হয়ে তুই যদি এত বড় বড় বাতলিং মারতে পারিস, তুই যদি সভ্যভদ্র ঘরের মেয়েকে নিয়ে এরকমভাবে কাটাছেড়া করতে পারিস, কমসে কম তোর থেকে তো সুস্থ পরিবেশ ওটা, তোর পতিতালয়ের থেকে তো সুস্থ পরিবেশ। আর কি বলছিলিস যে তেল লাগানো, তোর নিজের যেই স্বভাব, তোদের যেই নিজের স্বভাব মানুষকে তেল লাগানো, সেটা অন্যের উপরে বলবি না, চেষ্টাও করবি না, চেষ্টাও করবি না। আমার কাউকে তেল লাগানোর প্রয়োজন পড়ে না, ব্যাস, that's it, এইটুকু কথা। এরপরে বেশি বললে তুই কি ভাববি বলতো? ওই তো আমি কথা বের করতে পেরেছি, চল ফোট। আমার মর্জির বাইরে কেউ আমার মুখের থেকে কথা বের করাতে পারবে না, বুঝতে পেরেছিস? কোথায় আমার কথা বের করতে হবে, কোথায় চুপ থাকতে হবে, সেটা আমি বেশ ভালো মতন জানি। নিজের বিবেককে তোদের মতন পদদলিত করতে দেব না কাউকে, নিজের মান সম্মানকে কারোর পায়ের তলায় বিছিয়ে দেব না যে আও মারিয়ে চলে যাও। না, আমারটা আমার জিম্মা, আমার অধিকার, আমার দায়িত্ব যে আমার নিজের মান সম্মানকে কিভাবে বাঁচাতে হবে, কিভাবে রক্ষা করতে হবে, বুঝতে পারলি? কোনো ইনফরমেশনের দরকার নেই। এতদিন ভিডিও করিনি আমি, বিনা ইনফরমেশানে ভিডিও করিনি। কিরে জলহস্তি কি মা, বিনা ইনফরমেশানে আমি ভিডিও করিনি? ওটা তোদের প্রয়োজন হয়, ওটা তোদের প্রয়োজন হয়, আমার প্রয়োজন হয় না, বুঝলি? এইবার আসি ফন্দীপের ভিডিওর কথায়। ফন্দীপ দেখলাম গতকালকের ভিডিও আর কি, গতকালকের ভিডিওতে দেখছি কি চিকেন খাবে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়েছে, চিকেন খাবে, বেশ ভালো কথা। সকালবেলায় বাজার ঠাজার করা কমপ্লিট, তারপরে গেছিল কোথায়? তারপরে গেছিল আরেকটু বাজারে। কি করতে?
তারপরে যে বাজারে গেছিলো সেটা তো আমাদেরকে দেখায়নি। তোমরা ভালো মতন জানো, ফন্দীপ একটা সেফটি পিন কিনলেও সেটাকে দোকানের ভেতরে ক্যামেরা ঢুকিয়ে দিয়ে খুব সুন্দরভাবে ক্যাপচার করে যে হ্যাঁ আমি এটা নিচ্ছি। কখনো বাইরে ক্যামেরা রাখে, কখনো ভেতরে ক্যামেরা। ক্যামেরা রাখাতে ফন্দীপের সঙ্গে জুড়ি মেলা ভার, জুড়ি পাওয়া যাবে না। ফন্দীপ যেভাবে ক্যামেরা রেখে রেখে অ্যাঙ্গেল চেঞ্জ করে করে ভিডিও করে ধৈর্য সহকারে, সেটা কিন্তু জুড়ি মেলা ভার, সেটা আমি আগেও বলেছি। কিন্তু ফন্দীপ এই যে বাজার করে আনার পরে তারপরে একবার বাজারে গেল, সেটা কি কারণে গেল, কি কিনতে গেল, সেটা কিন্তু আমাদেরকে বলেনি। আমি জানি কি কারণে গেছে। আরে মাংস এনেছে, তারপরে বৃষ্টি হবে, ঝড় হবে, একটুখানি না পেটে পড়লে হয়, একটুখানি পেটে না পড়লে হয়? ওই ঝড় বৃষ্টি হবে তো বাইরে গিয়ে খেতে পারবে না, বাইরে গিয়ে খেতে পারবে না, সন্ধ্যার সময়টা ঝড় বৃষ্টি হবে, সেই কারণে দিনের বেলাতেই অ্যারেঞ্জমেন্ট করে রেখেছে। <laughs> সেই কারণে দিনের বেলাতে অ্যারেঞ্জমেন্ট করে রেখেছে, আর সেই কারণেই আমাদেরকে দেখাতে পারেনি যে কোন জায়গায় গেছে। ঠেকের ভেতরে ক্যামেরা ঢুকিয়ে তো আর ক্যামেরা করতে পারবে না, তাই না? তো যেটা বলছিলাম, ঠেকের ভেতরে ক্যামেরা রেখে তো আর ভিডিও করতে পারবে না, তাই না? যে কি গুণধর ছেলে, সবাই জয় জয়কার করে, সবাই বা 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 খুব ভালো বলে, তো সেটা করলে তো আর সব ফেটে যাবে। সেই কারণে ওইটুকু ভিডিও আর করতে পারিনি। জাস্ট বললো যে একটুখানি বাজারে গেছিলাম, দরকার ছিল। সেই দরকারটা কিন্তু আমাদেরকে বলেনি। আমরা জানি সব কিছু ফন্দীপ আমাদের সাথে শেয়ার করে। বেশ ভালো কথা, সেটা আমাদেরকে ইমাজিন করে নিতে হবে বা আমাদেরকে কল্পনা করে নিতে হবে, দুটোই এক, ইমাজিন করা কল্পনা করা দুটোই এক। রান্নাবান্না কমপ্লিট, এবার আসি খাওয়ার জায়গায়। তো আমরা ম্যাক্সিমাম সময় দেখি মা আর ছেলে খায়, মা আর ছেলে খাচ্ছে, ঠিক আছে। এর আগে একদিন দেখেছি, যেদিন ওই যে জিওল মাছ রান্না হলো, সেই দিন আমরা দেখেছি যে মা আর ছেলে খেতে বসেছে। ফন্দীপের মা হঠাৎ করে ঝুড়িটা উঁচু করে দেখালো যে বাচ্চাটা পুরো ভাত খায়নি, একটুখানি খেয়েছে, আর সেই ভাতের থালাটা ঝুড়ি দিয়ে ঢাকা দেওয়া। মানে বাচ্চাটা খেলো কি খেলো না, চেষ্টা করলো, খেলে খেলো, না খেলে না খেলো, তারপরে নিজেরা খেতে বসে পড়ে। আমরা বাড়িতে কি দেখি, বাচ্চাদেরকে যতক্ষণ লাগে ততক্ষণ ধরে আমরা খাওয়াই, যতক্ষণ সময় লাগে ততক্ষণ পর্যন্ত আমরা খাওয়াই, এটা দেখি আমরা। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে বাচ্চাটাকে খাওয়াতে বসলাম, যতটুকু খেলো খেলো, রেখে দিলাম, পরে আবার খাওয়াবো, আগে আমরা খেয়ে নিই। বাচ্চারা তুমি যখনই খাওয়াতে চাইবে তখনই ওরকম ছ্যানব্যান করবে। যদি তাদের খুব প্রিয় কিছু না হয় তখন তারা কিন্তু ছ্যানব্যান করে। যারা মানে কি বলবো সচ্ছলভাবে মানুষ হয় তারা এরকমই করে, বাচ্চারা এরকমই করে। আর যারা দেখবা রাস্তায় থাকে তাদেরকে তুমি যা দেবা সেটাই গতগত গতগত করে খেয়ে নেবে, কারণ খিদের মূল্যটা তারা বোঝে। আমরা যারা আমাদের পেছনে মায়েরা খাবার নিয়ে দৌড়াদৌড়ি করে, আমরা খিদের মূল্য বুঝি না, ঠিক আছে, এটা ফ্যাক্ট। বাচ্চা তো অত বোঝে না। তো সেদিন দেখেছিলাম যে ভাতের থালাটা পুরো ভরা ধরা অবস্থাতেই পড়ে রয়েছে আর নিজেরা খেতে বসে পড়েছে। আর ফন্দীপ বড়াই করে বলছিল ছেলের খাওয়া হয়ে গেছে, ছেলেকে মা খাইয়ে দিয়েছে। বেশ ভালো কথা। আর কালকে দেখলাম যে মা আর ছেলে খেতে বসেছে। খুব স্বাভাবিকভাবেই বলবে তোমরা যে ছেলেকে খাইয়ে দিয়ে নিয়েছে। হ্যাঁ, ছেলেকে, বাচ্চা ছেলেটাকে কি খাওয়াচ্ছে, কিভাবে খাওয়াচ্ছে, কতটুকু কি দিচ্ছে না দিচ্ছে, আমাদের কিন্তু কখনো দেখায় না, কখনো দেখায় না। ফন্দীপ সেটা কখনো ক্যামেরাবন্দি করে না। আর ওদের বাবাকে তো ওদের সঙ্গে খেতে বসতে খুব কম দেখা যায়, ম্যাক্সিমাম সময় দেখা যায় মা আর ছেলে খাচ্ছে। আমরা কোনো ফ্যামিলিতে এরকমটা দেখতে পাই না। তোমরা দেখবে ভালো করে লক্ষ্য করে, আমরা কোনো ফ্যামিলিতে এরকমটা দেখতে পাই না যে ঘরের কর্তাকে রেখে, ঘরের বড় বয়োজ্যেষ্ঠ মানুষকে রেখে বাকি দুজন খেয়ে ফেলছে। আমাদের কাছে কি প্রিটেন্ড করা হয়, বাবার আগে খাওয়া হয়ে গেছে। অসম্ভব, অসম্ভব। ওর বাবার, ওদের বাবার মানে ফন্দীপের বাবার আগে খাওয়া হয়ে গেছে, তারপরে ওরা খাচ্ছে, অসম্ভব। কারণ ওই মানুষটা সারাদিন কাজ করছে। আগের দিন যেদিন ভরা রোদ ছিল, ফন্দীপ ঘরে বসে হাইঢাই করছে, আর ফন্দীপের বাবা ওই ডেটোগুলো তৈরি করছে, মানে ঘরের পাশে যে রাফ ঢালাই দেয় সেই রাফ ঢালাইগুলো দিচ্ছে। ঘরে লুঙ্গি পরে খালি গায়ে বসে বসে ওই রাফ ঢালাইয়ের কাজগুলো করছে। আর ফন্দীপ কি বলছে, আমার ঘরে অনেক কাজ আছে, আমি ভিডিওগুলো করছি, আমি গিয়ে বাবাকে হেল্প করব। তারপরে গিয়ে হেল্প করেছে। কালকে কি দেখলাম, ওর বাবা সেই কাজগুলোই করছে। আচ্ছা, কোনো বাড়িতে যদি ইয়ং ছেলে থাকে, তার বাবাকে কেউ এইভাবে খাটায়? আমি দুটো ফ্যামিলি দেখলাম, একটা আগে দেখেছি খাটিয়ে খাটিয়ে একদম মৃত্যু মুখে পাঠিয়ে দিয়েছে সমস্ত ছেলে মেয়ে মিলে, একজন না, সমস্ত ছেলে মেয়ে মিলে বুড়ো বয়স্ক অসুস্থ বাপটাকে খাটিয়ে খাটিয়ে শেষ পর্যন্ত একেবারে খাটিয়ায় পাঠিয়ে দিয়েছে, খাটিয়া ধরিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? একদম রাম নাম সাথ্যা করে দিয়েছে। আর এখানে ফন্দীপকেও সেটা দেখছি। ফন্দীপের বাবা কাজ জানে, খুব ভালো কথা, কাজ করতে চায়, খুব ভালো কথা, কিন্তু তার সাথে সাথে ছেলেও তো করবে না। ছেলে একদম টিপ টপ হয়ে ক্যামেরা ধরে ধরে ঘুরে বেড়াচ্ছে, ওটা ওর কাজ, সেটাও আমরা জানি, ভালো মতন জানি। কিন্তু তার সাথে সাথে বাবাকে দেখা, বাবার এই বয়স হয়েছে, বাবার এই বয়সে বাবাকে কাজ থেকে বিরতি দেওয়া, সেটাও ওর কর্তব্য, আর সেটাই ক্যামেরাবন্দি করতে হয়। কিন্তু আমরা ক্যামেরাতে কি দেখি, ফন্দীপ সবসময় দেখাচ্ছে যে হ্যাঁ বাবা কাজ করছে, মা কাজ করছে। আজকে ফন্দীপ বলছে যে আমার তো ছেলেকে দেখতে হয়, বাবা বাবার কাজ করে, মা মার কাজ করে, আমার ছেলেকে দেখে রাখতে হয়। এই যে ছেলেকে দেখে রাখা বা নাতিকে দেখে রাখা, এই কাজটা কার? এই কাজটা তো দাদুর। আর বাপ যেই কাজ করছে, মানে দাদু যেই কাজ করছে, সেই কাজটা করার কথা কার? ফন্দীপের। অথচ হচ্ছে উল্টো। আর এটাকেই আমরা দেখছি মানুষের জয় জয়কার করছে, বাবা এরকম ছেলে যেন ঘরে ঘরে হয়। তো এই বাড়িতে সবসময় আমরা উল্টোটাই হতে দেখি। কিন্তু এই বাড়ির কথা হচ্ছে, এই বাড়ির মানুষগুলোকে নিয়ে যারা ভিডিও করে তারা সবসময় কি বলে, এই বাড়ির মানুষগুলো হচ্ছে পারফেক্ট, এই বাড়িতেই ছেলেটা পারফেক্ট, বাচ্চাটা পারফেক্টভাবে মানুষ হবে।
ওইদিকে টিনার ফ্যামিলিতে আমরা কি দেখি, সেই দিন টিনা বলছিল যে বাবা আসবে যদি জানতাম, বাবা আসবে যদি জানতাম তাহলে আমরা একটুখানি লেট করে যেতাম, আমরা সবাই একসাথে খেতাম। কিন্তু কি আর করা যাবে, বাবা আসতো, বাবা যে আসছে সেটা আমরা জানতাম না, তাই আমরা খেয়ে নিয়েছি। এই কথাটা কিন্তু বলেছে। এবং সবসময় আমরা দেখি যখন ওরা সবাই বাড়িতে থাকে, ইনকেস কর্মসূত্রে কেউ বাড়ির বাইরে থাকলো, ঘরের বাইরে থাকলো, সেই বিষয়টা আলাদা। কিন্তু যখন সবাই বাড়ি থাকে তখন সব সময় দেখেছি যে ওর বাবা দাদা সবাই একসাথে মিলে খাচ্ছে। এটাই তো হওয়া উচিত, এটাই হওয়া উচিত। কিন্তু ফন্দীপের ক্ষেত্রে কিন্তু সেটা দেখছি না, ফন্দীপের ফ্যামিলিতে সেটা হতে দেখছি না। অথচ ওই ফ্যামিলি ভালো, এই ফ্যামিলি খারাপ। আরে তুলনামূলক যদি বিচার করে দেখা যায় না, এই ফ্যামিলির থেকে এই ফ্যামিলি বেশি খারাপ, এই ফ্যামিলির থেকে এই ফ্যামিলি, মানে টিনার ফ্যামিলির থেকে এই ফ্যামিলি বেশি খারাপ। টিনাদের বাড়িতে ঘর মোছার লোক দেখেছি আমি। টিনার বাড়িতে, বাপের বাড়িতে ঘর মোছার জন্য একটা লোক দেখেছি, একটা মহিলা, লোক মানে মহিলা, একটা মহিলা এসে ঘর মুছে যেতে দেখেছি। অথচ ফন্দীপের বাড়িতে এখনও পর্যন্ত লোক ঘর মোছার বা বাড়ির কাজ করার একটা লোক খুঁজে পায়নি, আর পাবেও না। কারণ ওদের বাড়িতে যদি কেউ ঢোকে, ওদের বাড়ির ইতিবৃত্তান্ত সব জেনে যাবে। এইরকমই সেম ঘটনা আরও একটা ফ্যামিলিতে আমি হতে দেখেছি। সেখানে কাজের লোককে কখনো দেখানো হতো না, ইভেন কাজের লোক আছে সেটাকে অস্বীকার করা হতো, কাজের লোক যে আছে সেটাকে অস্বীকার করা হতো। আর যখন যদিও বা আমাদের সামনে চলে আসে, আমরা ধরে ফেলেছিলাম, তারপরে আমাদেরকে কোনোদিনও দেখায়নি যে সে কীরকম দেখতে, না কি, তার চোখ নাক মুখ কীরকম, কখনো দেখায়নি। তার কারণ একটাই, যদি কেউ রাস্তাঘাটে ওদের বাড়িতে কে কাজ করে সেটা দেখে যদি ওদের বাড়ির ঘটনা, আসল ঘটনা যদি কেউ জানতে পেরে যায়, সেই কারণের জন্য কাজের লোকের মুখ কখনো কোনোদিনও কেউ দেখতে পায়নি, ঠিক আছে? আর সেম ফন্দীপদের বাড়িতেও, ফন্দীপদের বাড়িতে কাজের লোক খুঁজে পাচ্ছে না, কাজের লোক খুঁজে পাচ্ছে না, বুঝতে পেরেছো? কারণ ওদের বাড়িতে কাজের লোক যদি ঢোকে, ওদের পরিবারের আসল হাল হকিকত সব জেনে যাবে, আর কানাফুসি কানাফুসি করতে করতে সব জায়গায় ছড়িয়ে যাবে। এই একটাই কারণ ওরা কেন কাজের লোক খুঁজে পায় না, বুঝতে পারলে? আর আসি, একটা শর্ট ভিডিও দেখলাম, টিনার মায়ের একটা শর্ট ভিডিও দেখলাম, খুব সুন্দর লিপস্টিক পরে ঠোঁটের জায়গাটা দেখিয়ে একটা শর্ট ভিডিও করছে। আমি বলেছিলাম না যে যেই পরিস্থিতিতে কোনো মেয়ের এরকম সংসারে অশান্তি ঘটলে পরে, কেসে জর্জরিত থাকলে পরে, যার বাবা মায়ের ঘুম উড়ে যাবে, সমাজ ফেস করতে, সমাজে মানুষকে ফেস করতে কষ্ট হবে, সেখানে মা ঠোঁটে রং লাগিয়ে ঠোঁটে লিপস্টিক পরে শর্ট ভিডিও করছে, সত্যি দৃষ্টিকটু। কিন্তু এরা এখন বুঝতে পেরে গেছে যে যত বেশি কন্ট্রোভার্সি হবে, তত বেশি ভিউজ হবে, তত বেশি আমার চ্যানেল তত্তর করে উঠবে। আফটার অল পয়সাটাই ম্যাটার করে, মান সম্মান দিয়ে হবে কি, পয়সাটাই ম্যাটার করে। মান সম্মান ধুয়ে কি জল খাবে? সেই কারণে ইচ্ছে করে করে এই ধরনের শর্ট ভিডিও আরও বেশি করছে। আর আমিও ওই কারণে গায়ে লাগাই না, আজকে দেখলাম, হাসলাম, তাই বললাম যে কিছু কিছু বিষয় আছে যেগুলো মানতে হয়। সমাজে বাস করলে সামাজিক জীব তো, কুকুর বিড়াল তো আর না, মানুষ তো, তাই আমাদেরকে কিছু কিছু জিনিস মেনে চলতে হয় যে এইরকম পরিস্থিতিতে আমার ভেতর থেকে এই জিনিসটা আসছে কি করে। মানুষের সামনে আমার নির্লজ্জতা দেখানো তো বহুত দূর কি বাত, আমার এই জিনিসটা ভেতরে আসছে কি করে যে আমার মেয়ের এই জীবন এই হয়ে রয়েছে আর আমি এই রকমভাবে শর্ট ভিডিও করছি। ঠিক যেরকমটা দেখেছিলাম যে সদ্য সদ্য টিনার জীবনে ওরকম হয়েছে আর টিনার কোনো খোঁজ নেই কোথায় রয়েছে না রয়েছে, তখন তো আমরা জানতাম না কোনো ভিক্ষা মার বাড়িতে রয়েছে। তখন দাদার বিয়ে, ছেলের বিয়েতে মা হাত তুলে নাচছে। তো যাদের মানে কি বলবো বলে না, যার নয়তে হয় না তার নব্বইতেও হয় না, তাই এদের মান সম্মান বলে কোনো কিছুই নেই, না প্রথমে ছিল না এখন আছে। সেই কারণে এখন এরকম পরিস্থিতিতে, তখনের পরিস্থিতিতে যদি হাত তুলে নাচতে পারে, এখন ঠোঁটে লিপস্টিক মাখা কি এমন বড় কাজ, কি এমন বড় ব্যাপার। এখন তো আবার পরিচিতি বাড়ছে, দিনে 100টারও বেশি মনে হয় শর্ট ভিডিও করে। যাই হোক, মানে মনে ফুর্তি আছে এটা দেখে বোঝা যায়। আর এই পরিস্থিতিতে যে মনে ফুর্তি ধরে রাখতে পারে, যে দাঁত বের করতে পারে, সে পৃথিবীর সব কিছু জয় করে নিতে পারে। মোটিভেশন যা মোটিভেট করছে মানুষকে, মানে সমস্ত ফ্যামিলি, দুটো ফ্যামিলি মানুষকে যা মোটিভেট করছে। দেখো না, এই যে ক্রিকেটার হার্দিক পান্ডিয়া আর হচ্ছে তার ওয়াইফ ডিভোর্স নিচ্ছে। হার্দিক পান্ডিয়ার যা সম্পত্তি আছে তার 70% অ্যালিমনি দাবি করেছে হচ্ছে হার্দিক পান্ডিয়ার ওয়াইফ, ঠিক আছে? তাহলে ভাবো, ডিভোর্স সব জায়গাতেই হয়, কিন্তু কাদা ছড়াছড়ি কি সব জায়গাতে হয়? হয় না। চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর তোমাদের সঙ্গে যদি কারোর ওই মহিলার কথা হয়, যাকে কিনা ম্যাডাম বলে ম্যাডাম শব্দের অপমান করেছি, তাকে তোমরা বলে দিও যে হোমওয়ার্ক ভালো করে করে তারপরে কারোর সম্পর্কে মুখ খুলতে। এই কন্ট্রোভার্সি লাইনে অনেক দিন ধরে আছি তো, কারো সম্পর্কে মুখ খুলতে গেলে যদি একটু কিছু ভুল ভ্রান্তি হয়, দর্শক কিন্তু ঝেঁকে ধরে, ধরে না? তো উনিও একজন ভিউয়ার্স, উনি নিজেকে একজন ভিউয়ার্স হিসেবে সবসময় দাবি করেন। তো ওনাকেও ওনার দেখার দৃষ্টিভঙ্গিটাকেও পাল্টাতে হবে আর পুরোটা জানতে হবে, আবল তাবল বকলেই হয় না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।